প্রায় তিন দশকের দাম্পত্য জীবনে বড় ধাক্কা। গতকাল মঙ্গলবার বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন অস্কারজয়ী সঙ্গীত পরিচালক এ আর রাহমান ও সায়রা বানু। এরপর থেকেই আলোচনা চলছে, হঠাৎই কেন বিচ্ছেদের ঘোষণা দিলেন এই দম্পতি। বিচ্ছেদের খবর জানিয়ে এ আর রাহমান আর সায়রা বানু যে বিবৃতি দিয়েছেন, মোটা দাগে সেখানে কারণ হিসেবে মানসিক দূরত্বকে উল্লেখ করেছেন তারা। বাংলাদেশ সময় গতকাল দিবাগত রাত বারোটা চল্লিশ মিনিটে এ আর রাহমান এক্সে লিখেছেন, ভেবেছিলাম আমরা ত্রিশে পৌঁছাবো, কিন্তু মনে হয় সব কিছুরই এমন শেষ আছে যা আগে থেকে বোঝা যায় না। ভাঙা হৃদয়ের ভার স্রষ্টার সিংহাসনও কাঁপিয়ে দিতে পারে। ভঙ্গুর পরিস্থিতিতে সবকিছুর অর্থ খুঁজে পাওয়ার চেষ্টা করছি, যদিও ভেঙে যাওয়া সম্পর্কের টুকরাগুলো আর আগের জায়গা ফিরে পেতে নাও পারে। বন্ধুদের উদ্দেশ্যে রাহমান আহ্বান জানান, আমাদের জীবনে এই ভঙ্গুর অধ্যায়ে মহানুভবতা ও আমাদের ব্যক্তিগত গোপনীয়তার প্রতি সম্মান জানানোই আপনাদের ধন্যবাদ জানাই। সায়রা বানুর ভাষ্য, এই সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে মোটেও সহজ ছিল না। অনেক ব্যথা ও যন্ত্রণা থেকে এ সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বিবৃতিতে আইনজীবী অনুরোধ করেছেন, বিষয়টি নিয়ে যেন সায়রাকে বিব্রত করা না হয়। তিনি মানসিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। দীর্ঘ দাম্পত্য জীবনে ইতি টানা সহজ নয়। উনিশশো পঁচানব্বই সালে সায়রা বানুর সঙ্গে সংসার জীবন শুরু করেন এ আর রাহমান। বিভিন্ন সাক্ষাৎকারে শিল্পী জানিয়েছিলেন, সায়রা বানুর সঙ্গে বিয়েটা হয়েছিল পারিবারিক পছন্দে, তার ব্যক্তিগত পছন্দ বা প্রেম নয়, মায়ের পছন্দেই বিয়ে করেছিলেন তিনি। News desk, C voice twenty four.